পাইছি ওরে, ওর লেগেই তো সেদিন মিশনটা সাকসেস করতে পারলাম না। ওরে আজকে পুরো জানে শেষ করে এলাম।
উফ, আজকে অনেক ক্লান্ত হয়ে গেছি। আরে আ আ আ আহ।
তোরে এই দুনিয়ার থেকে মুক্তি দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ ভাই, জীবনটা আজকে যেমনি হোক আর জানে শেষ করে লইতে হইব।
আরে জীবন ভাইরে মারার প্ল্যানিং চলতেছে, এখনই যা বলতে হইব। আচ্ছা ভাই, আমার একটু দরকারি কাজ আছে, আমার একটু যাইতে হইব। জীবন ভাই, জীবন ভাই, জীবন ভাই, আপনি একটু সাবধানে থাকেন, আপনারা মাইরা ফেলানোর প্ল্যান করতেছে আকাশ ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে যা তুই, আমি দেখতেছি ব্যাপারটা।
ঠিক আছে ভাই।
হ্যাঁ আকাশ ভাই, কই আপনি?
আমার নতুন ব্যাপারের নিচে আয়।
ঠিক আছে আইতাছি। আকাশ ভাই এদিকে আহেন,
কি হইলো ভাই, আপনি আমার এত তাড়াহুড়ো করে রাখ দিতাছেন?
আপনি নাকি আমারে মাইরা ফেলানোর ষড়যন্ত্র করতেছেন ভাই?
ও বুঝতে পারছি, ওই যে আমার চেলাটা থাকে না, ওই আপনাকে বলছে। ওর উপরে আমার অনেকদিন ধরে সন্দেহ আছিল, তাই এই গেমটা খেলছি।
ঠিক আছে ভাই, দেখেন উল্টাপাল্টা কিছু আবার করেন না, তাইলে কিন্তু তোমারও বিপদ হইব আমারও বিপদ হইব।
ইস, একটু জন্য বাচ্চা গেলাম, ধরা পড়ি নাই। এক কাজ করতে হবে, আগে ওরে শেষ করতে হইবো, তারপর ওরে শেষ করতে হইবো, তাইলে মিশন কমপ্লিট হয়ে যাবো গা। যাক, তাহলে আমার রাস্তার কাটা সবগুলাই শেষ করে নিলাম।
এই দুনিয়াতে কেউ কারোই আপন হয় না, সবই স্বার্থের বন্ধুত্ব। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।